তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে বাংলাদেশের রাজধানী কোথায়। তো আজকের ভিডিওটা যেমন ইম্পর্টেন্ট তেমনই সহজ। তো সহজ এটা এই জন্য বলছি, তো এটি সবাই জানে এবং যারা না জানে তাদের কাছে কিন্তু খুবই কঠিন, যারা জানে তাদের কাছে কিন্তু সহজ। যে জিনিসটা যে না জানে তার কাছে সেটা কঠিন। তো বাংলাদেশের রাজধানী কোথায়, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং তোমাদের আরও কোনো ক্লাসের যদি প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং আজকের ভিডিওটা শুধু আমি গাইড থেকে দেখাইতে পারলাম না, কারণ এই প্রশ্নগুলা মূলত এরকম প্রশ্নগুলা 1 2 নার্সারি এইগুলা ক্লাসে থাকে। এগুলো তোমরা ধরো একদম তোমরা 4 3 4 থেকে কিন্তু একদম এইগুলো প্রশ্ন একদমই পাবে না, যে বাংলাদেশের রাজধানী কোথায়, বাংলাদেশের জাতীয় ফল কি, ফুল জাতীয় ফুল কি, এগুলো কিন্তু পাওয়া যাবে না। তার জন্য আমাকে লিখে নিতে হয়েছে এখানে। তারপর এখান থেকে আমি উত্তরটা বলে দিচ্ছি। তো যারা যারা আগে থেকে জানো তারা কমেন্টে বলে যাবে যে বাংলাদেশের রাজধানীর নামটা কি, আর যারা নতুন করে জানছো তারাও কমেন্টে বলে দেবে যে তোমরা এখান থেকে শিখে গেছো আর কি। তো বাংলাদেশের রাজধানী কোথায়, তো এটা তো অনেকে জানি। তো বাংলাদেশের রাজধানী কিন্তু আগে জাহাঙ্গীরনগর ছিল, যেটা পরবর্তীতে পরিবর্তিত হয়েছে। বাংলাদেশের রাজধানী আগে ছিল জাহাঙ্গীরনগর এবং এখন বর্তমানে যেখানে রয়েছে ঢাকা। বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, বর্তমানে যেটা রয়েছে ঢাকা। আজকে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।